চাউমিনের রেসিপিটা আমি গতকালই শেয়ার করেছি, আজকে শেয়ার করতেছি হচ্ছে চিকেন ফ্রাইয়ের রেসিপি। আমি যেভাবে চিকেন ফ্রাইটা করি ঠিক সেভাবেই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে চিকেন নিয়ে নিব। আমি এখানে অল্প কিছু চিকেন দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আসলে পরিমাণ অনুযায়ী একটু বাড়িয়ে নিতে পারেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে ব্রয়লার চিকেনের একটু রানগুলি কেচে দিছি আর হচ্ছে ছোট ছোট টুকরা করে নিছি, কারণ কারণ আছে, কারণ চিকেন ফ্রাই করলে অনেক সময় চিকেনের থেকে রক্ত টক্ত বের হয়, তো সেটা আমার পছন্দ না। তো প্রথমে দিয়ে দিলাম চিকেনের মধ্যে একটু আদা বাটা, রসুন বাটা। রসুন বাটা একটু বেশি দিতে হবে আদা বাটার থেকে। তারপর দিয়ে দিব ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে এখানে স্বাদে ম্যাজিক। এই স্বাদে ম্যাজিকটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। স্বাদে ম্যাজিক মশলাটা অল্প একটু দিব, যেহেতু চিকেন অল্প। আর দিয়ে দিব সয়া সস। এখানে লবণ দেওয়ার কোনো দরকার নেই, আপনার টেস্ট অনুযায়ী সয়া সসের মধ্যে যেহেতু লবণ আছে, আমি এখানে লবণ স্কিপ হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় লবণ দিয়ে দিছি হাফ চা চামচ। তো এটা কিছুক্ষণ মেখে এটাকে মানে ম্যাসাজ করে এটার মধ্যে মশলা টশলা গায়ে মেখে এটাকে রেখে দিতে হবে পনেরো মিনিট ম্যারিনেশনের জন্য। তারপরের পর্যায়ে আমি চলে যাব চুলায়। এটাকে পনেরো মিনিট ম্যারিনেট করার পরে এটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিব তেল মশলা মানে মশলা সহ। তারপরে এটাকে একটু সিদ্ধ করে নিব। আমি এটাই চিকেন ফ্রাইয়ে আপনাদের বলতে চাচ্ছিলাম যে কাঁচা চিকেন ফ্রাই আমি করি না, এটা সিদ্ধ করে নিলে অনেক সময় মানে খুবই ভালো হয়, আর রক্ত টক্ত যা থাকে এই সিদ্ধ করার সময় যা বের হওয়ার বের হয়ে যায়। তো যদি পানি শুকে যায় একটু অল্প পানি দিয়ে নেবেন, আর একটু ঝোলটা যখন গাঢ় হয়ে যাবে তখনই নামিয়ে ফেলবেন। আর এখানে দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার সমপরিমাণে। এই ঝোলটা দিয়েই যে মাংসের যে ঝোলটা বের হয়েছে, মানে জুসটা বা গ্রেভিটা যেটাই বলেন, মাংসের জুসটার সাথে আমি এই চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ারটা মেখে নেব। মেখে কিছুক্ষণ রেখে দিতে পারলে ভালো, না হলে সরাসরি আপনারা ভেজে নিতে পারেন। এভাবে মেখে সুন্দর মতো এই যে এই চিকেনের গায়েগুলোর মধ্যে মেখে নেবেন, আর তেল গরম করে ছেড়ে দিবেন, গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। বাস হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই। অনেকেই ব্রেড ক্রাম দেন, ওটা দিয়েও করতে ভালো হয়। এই পর্যায়ে আপনারা ব্রেড ক্রামও দিতে পারেন। এই যে তেলের মধ্যে গোল্ডেন ব্রাউন করে ভেজেই হয়ে গেল চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আর আমি যখন মানে আমি খাবারের যেহেতু বিজনেস করি, সেহেতু চাইনিজ আইটেমে আমি এইভাবেই চিকেন ফ্রাইটা করি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এভাবে একদিন অবশ্যই বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে আবারও।